পৃথিবীর শেষ মাথা বৈজ্ঞানিক হলে তোকে পাইছেন, দুইজন ভাইয়ে খুব বেশি দরবার লাগাইছেন। আর একজনে কইন যে পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে না, আর একজনে কইন পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে। তো খুব বেশি দরবার লাগাইছেন দুইজনে। আমি মাঝে গিয়ে একটা জিকার করলাম যে ভাই কিতা অত দরবার খরচ তখন কইন যে এই বেটায় কয় পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে, আর আমি কই আর পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে না। তখন আমি কিতা করলাম, দুইজনরে আমি প্রশ্ন করলাম একজন একজন করিয়া। সবার ফইলে আমি কইলাম যে তুমি যে করায় পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে না, তুমি কিলা বুঝলাই যে পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে না? তখন এই বাইয়ে কইলা যে তাইন খান্তনে শুনছইন যে একটা প্লেন পৃথিবীর শেষ মাথাত গিয়া পৌঁছিবার লাগিয়া যাওয়া শুরু করছে, আর যাইতে যাইতে এখানেও গিয়া লাস্টে অন্ধকার, হাওয়া, আলো, বাতাস, অক্সিজেন কিচ্ছু নাই, আহার নাই। তখন মানে এই প্লেনটা আবার ঘুরিয়ে আই গেছে, দেখছে এখানেও গিয়া সার্ভাইভ করতে পারতো না, মারা যাইব। তার মানে ও তাইন হইতরা যে পৃথিবীর আসলে শেষ মাথা পাওয়া গেছে না, আসলে যে গেলে যাওয়া যাইব, মানুষ মারা যাইবা, খানি নাই, কিচ্ছু নাই, কিন্তু শেষ মাথা পাওয়া গেছে না। শুনলাম একজনের, বাদে আমি অন্যজনের জিকাইলাম, আচ্ছা ভাই তুমি কৌসাইন যে পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে বা পৃথিবীর শেষ মাথা আছে যে তুমি করাই, তুমি কিলা বুঝলাই যে পৃথিবীর শেষ মাথা আছে? তখন এই ভাইয়ে কইতরা, দেখো ভাই, আমরা যখন মাটির মাঝে উবাত থাকি, মাটির মাঝে যখন উবাত থাকি, উবাইয়ে যখন আমরা আসমানের দিকে চাই, আকাশের দিকে যখন আমরা চাই, নিচ থেকে আকাশ দেখা যায় না নি, যেন ওলা গুল হইয়া আইয়া মানে বুঝা যায় না কোন জায়গাতকে নিশ্চয়ই আসমান এখানে গিয়া মাটিত লাগছে। আর আমরা মানে এই যে মাটির উপরে আছি, সেফটা আমরা মাটি কেনার আসমান এখান গুল গুল হইয়া মানে বলার মতো আইয়া নিচে লাগছে কোন জায়গাত, তো ওলা তো দেখা যায় না নি খোঁজাই। আমি কইলাম তো দেখা তো যায় ওলা, ঠিক আছে। তো এখন আপনারা দেখে হোক, দুই হাজার চব্বিশে যদি এই বিষয়ে যদি একটা ভিডিও যদি আমি বানাই যে পৃথিবীর শেষ মাথা আছে না নাই, পৃথিবীর শেষ মাথা পাইছেন নি বৈজ্ঞানিক হলে, লজ্জাজনক ব্যাপার হয়ে যাব। মানুষ এই ভিডিও দেখতাও না, কারণ সবাই জানেন পৃথিবী আসলে কিতা। কিন্তু ভাই হল আপনারা লক্ষ্য রাখুক, আপনারা চিন্তা করুক ও দিনের কথা। আমি একটা ভিডিও আপনাদের লাগাইয়া দিয়ে আপনারা ইয়াদ করুক, যখন আমরা সরু আসলাম, সরু থাকার সময় ও দিন আমরা পৃথিবী বিষয়ে আর চান্দর বিষয়ে আর তারার বিষয়ে আমরা আমরা মা বাপ বা আমরা আত্মীয় স্বজন সেও যদি আমরা লগে হুতনো তখন ইলা গরমদিন রাইত আর কি বাড়ে, তখন আমরা ও ও সব জিনিস আমরা জিকার করতাম। তখন তাইন তাইন যতটুকু আগর আমলি মানুষ হিসেবে যতটুকু জানতা ততটুকু আমরা কইতা যে পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে না পাওয়া গেছে না। তো ওই হিসাবে অনেক মানুষ এখনো পর্যন্ত আসইন যে এখনও কনফিউশন আসইন যে হাসাও কিতা পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে না না পাওয়া গেছে।
তো আজকে আমি ব্লগ ভিডিওগুলো আরম্ভ করি, আর আজকে আমরা প্র্যাকটিক্যালভাবে দেখমু যে আসলে পৃথিবীর শেষ মাথা পাওয়া গেছে নি। সবর ফইলা আমরা সোলার সিস্টেমটা ফইলা জানবো, ঠিক আছে? ও যেগুলো দেখতে পারা এগুলো তো লগিয়ে আমরা সূর্য, আর ওগুলো আমরা পৃথিবী। পৃথিবীর থেকে যখন আমরা উপর দিকে চাই তখন আমরা অনেক সময় সূর্য দেখে থাকি। আর পৃথিবীর সব থেকে দারর গ্রহর নাম হইল গিয়া মার্কারি, যেগুলো বুধ হওয়ায়, ঠিক আছে? পৃথিবীর থেকে সব থেকে দারো গ্রহ হইল গিয়া বুধ গ্রহ। এর বাদে হইল গিয়া ভেনাস, এগুলো গিয়া শুক্র। শুক্র হইল গিয়া তোমার সূর্যর দুই নম্বর গ্রহ, ঠিক আছে? এর বাদে হইল গিয়া তিন নম্বর গ্রহ যেগু, এগুই লগি তোমার Earth, পৃথিবী। আমরা ও পৃথিবীর মাঝে বাস করি। আর মার্স এখানে আপনারা দেখতে পারা, এগুলো গিয়া তোমার মঙ্গল গ্রহ। এই যে কদিন পরে পরে যে দেখা যায় নাসা মঙ্গল গ্রহত মানে তারা যাওয়ার চেষ্টা করেন বা গেছইন, তো ওই লগি মঙ্গল গ্রহ। আমরা পৃথিবীর দ্বারাই কিন্তু এই মার্স মঙ্গল গ্রহ। এর লাগিয়া ও পৃথিবীর থাকিয়া মানুষ ও মঙ্গল গ্রহ যায়। আচ্ছা, একটা জিনিস আপনারা তোরা লক্ষ্য রাখুক, এই যে পৃথিবী Earth, যদি এই আর্থকে যদি এইখানে যদি থাকতো, মার্কারির ওখানে যদি থাকতো, তাহলে আমরা মানুষ বাঁচতে পারলাম না অনেক। কারণ এইখানে লগে সূর্য, সূর্যর তেজ যেগু, তাপ যেগু, এই তাপ মানে বেশি ইয়ে করে লোড লোর আপনারা দেখতে পারেন মার্কারিয়ে বুধে লর। কিন্তু যদি এই পৃথিবী যদি এই সূর্য দ্বারা থাকতো তাহলে পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারতো না। আর এরপরে হইল এইখানে জুপিটার, বৃহস্পতি। সবথেকে বড় গ্রহ হইল গিয়া, উপগ্রহ হইল গিয়া বৃহস্পতি, জুপিটার সবথেকে বড়। আর সবথেকে ছোট গ্রহ হইল গিয়া বুধ গ্রহ, অগু। তো যাই হোক, এখন মেইন মাত হইল গিয়া এই যে আমরা পৃথিবী শূন্যের লটটাইলে আপনারা দেখতে পারেন, ইনো যতটুকু যতগুলো গ্রহ আছে বা উপগ্রহ যেগুলো আছে ওগুলো গিয়ে গ্রহ, আর বাদ বাকি যেগুলো মানে তোমার অন্য অন্য গ্রহর চারিদিকে ঘুরের মানে এগুলো উপগ্রহ হওয়ায়। তো যাই হোক, এই যে উপগ্রহ যেগুলো আছে আর কি, এই উপগ্রহ সবগুলো মানে শূন্য শূন্য আছে। এখন হইল গিয়া ও যে পৃথিবী, আমরা এখন অন্য বিষয়ে মাথা দিতাম না, জাস্ট আমরা পৃথিবীকে কিলে আমরা দেখবো। এই যে পৃথিবী, ও পৃথিবী সূর্যর চারিদিকে ঘুরে। যখন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে তখন পৃথিবীর এক সাইড রাইত হয় আর এক সাইড দিন হয়, ঠিক আছে? ওলাখান আমরা দেখতে পাই, আমরা দিন রাইত হয়। যখন এই সূর্যের আলোটা যখন পৃথিবীর উপর প্রান্তে যখন আইয়া পড়ে তখন পৃথিবীর নিচ প্রান্ত ওই যায় অন্ধকার, তখন আমরা রাইত হয়। আর যখন এই পৃথিবীটা ঘুরে ঘুরে যখন নিচের প্রান্তটা যখন উপরে দিয়ে উঠবো তখন এই সূর্যের আলোটা পৃথিবীর উপরে আইয়া পড়বো, আর পৃথিবীর উপরে পড়ার কারণে আমরা দিন হয়, আমরা দিন পাই।
এখন পৃথিবী তো অবশ্যই আপনারা বুঝছেন যে আসলে পৃথিবী কিতা। পৃথিবী গোলাকার অবস্থায় আছে, শূন্যে লটটাইল, আর ও পৃথিবীর উপরে আমরা বসবাস করি। আর আমরা যদি পৃথিবীর থেকে যদি একটা ফাল মারি, ফাল মারার লগে লগে আমরা কিন্তু আর পৃথিবীর থাকি না, পৃথিবীর বারে বার হয়ে যাই। এই যে দেখতে পারে পৃথিবীর দ্বারা কেন মঙ্গল গ্রহ, এই মঙ্গল গ্রহত অনেক মানুষ গেছেন বা যাওয়ার চেষ্টা করতা বা এখানে বসবাস করা যাইবনি এই বিষয়ে বর্তমানে গবেষণা চলে, নাসা আর অন্যান্য কোম্পানি মানে চেষ্টা করে। তো যাই হোক, এখন আমরা জাস্ট এই পৃথিবী কিতা আসলে আমরা বুঝি লাইছি। এখন আও আমরা জানবো যে পৃথিবীর শেষ মাথা খানো আমরা কিলা পাইতাম। আমরা কোনো কারণে যখন পৃথিবীর থেকে যখন আমরা মাটির উপর থেকে যখন আমরা ফাল মারি, তখন আমরা অনেকেই মনে করি হয়তো আমরা পৃথিবীর মাঝে রইছি, কিন্তু না। তুমি যতক্ষণ সময় ফাল মারি শূন্যে থাকবাই, মনে করিও তুমি পৃথিবীর থেকে উঠে গেছো, তুমি পৃথিবীতে আর নাই, ঠিক আছে, পৃথিবীতে আর তুমি নাই, শূন্যে। ও যে আপনারা দেখতে পারেন এই যে হইল কি পৃথিবী, আর এই পৃথিবীর যদি উপর থেকে যদি ফাল মারো তাহলে তুমি আর পৃথিবীত নাই, তুমি শূন্যে। ও যে নেপচুন, প্লুটো, হাওয়া, এই যে ইনতাকিয়া অনর দ্বারা যতটুকু মানে দূরত্ব আছে, মানে ওর পৃথিবীর থেকে মঙ্গল যাইতে যতটুকু দূরত্ব আছে, এর ভিতরে যে ফাঁক যেগু, যে খালি জায়গা, তুমি ঠিক পৃথিবীর থেকে যখন তুমি ফাল মারবাই, ফাল মারার বাদে তুমিও পৃথিবীর থাকিয়া মানে হরি দিবে। তো মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা রে পৃথিবী টানিয়া আমরা রাখে, যার কারণে আমরা আবার মাটিত গিয়া আমরা ফাওয়াত লাগি যায়, যাতে করে আমরা মানে মাটিতে গিয়া উবাইতাম পারি। এখন অতটুকু বোঝা গেল যে অগুই লগি পৃথিবী Earth. যখন আমরা মাত মাতি যে পৃথিবীর শেষ মাথা খানো, তখন এই পৃথিবীর শেষ মাথার মাত মাতা হয়। পৃথিবীর শেষ মাথা এখান নাই, এই জায়গায় এখান পৃথিবী নাই। মনে করো আমি অন্তকে পৃথিবী যাওয়া শুরু করছি, ওবা যাইতাম, ঠিক আছে, নেপচুন প্লুটো বাড়ি যাইতাম, বারোই যাইতাম, ঠিক আছে, বা আরও অন্য বাই যাইতাম, সূর্য উপরে উঠে যাইতাম, এ সেই জায়গায় এখানে কিন্তু পৃথিবী নাই, যার কারণে আমরা কইতাম পারি না যে পৃথিবীর শেষ মাথা। পৃথিবীর শেষ মাথা, পৃথিবীর শেষ মাথা তার এই যে গোল পৃথিবী, পৃথিবীর শেষ মাথা। আও আমি আরও তোরা সুন্দর করে আপনার তোরা বড় করে দেখাই। আচ্ছা, ওই লোক আমরা পৃথিবী তোরা বড় করে আমি আপনার তোরা দেখাই রাখুন। পৃথিবী কিন্তু ওলাখান ঘুরে, সূর্যের চারিদিকে পৃথিবী কিন্তু ওলাখান ঘুরে, ঠিক আছে। মনে করুকা এখন ও যে আমার আতর চিহ্ন দেখো, ও আতর চিহ্ন গুড় তোলে মনে করুকা আমরা আসাম বা করিমগঞ্জ, মনে করো ও জায়গান করিমগঞ্জ, আর পৃথিবী কিন্তু ঘুরে। যদি আমরা এই করিমগঞ্জের ও জায়গার থাকি লইয়া আমরা যদি এখন আটি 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 যদি উপরে দিয়ে আমরা যদি যাওয়া শুরু করি ওলা, পৃথিবীর যদি উপরে যদি যাওয়া শুরু করি ওলা, আপনারা দেখতে পারেন, তাহলে আমরা পৃথিবীর এক সাইড থাকি আমরা আটি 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 গিয়া গিয়া এক দেশ থাকি আরেক দেশ, আরেক দেশ থাকি আরেক দেশ, আরেক দেশ থেকে আরেক দেশ, ওটা করে করে ঘুরে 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 আইয়া আমরা আবার জায়গাতাই যাইম। মনে করো এগু একটা বল, আর এই বলের উপরে যদি একটা ফিফড়া যদি আটি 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 যদি তলে দিয়ে উপরে দিয়ে যাওয়া আসা করে, যে এক সাইড থেকে যদি আটি আটি গিয়া পুরা ঘুরি ঘুরি আয়, তাহলে কিতা করবো, সে জায়গার আবার ঘুরি আই যাব। তো ওই লগিয়া আমরা পৃথিবী। এখন আমার প্রশ্ন হইল গিয়া, যারা যারা কনফিউশনের মধ্যে আসলে আর কি, যেন পৃথিবীর শেষ মাথাত আলো নাই, বাতাস নাই, খাওয়ন নাই, যার কারণে মানুষ মারা যাইবা, কিন্তু পৃথিবীর শেষ মাথাত শেষ মাথা নাই আর কি, ওলাখান মানে যারা যারা জানেন বা যারা যারা জানেন যে পৃথিবীর শেষ মাথা আছে, তো এই যে কনফিউশন যা যার মনের ভিতরে আসলো আর কি, এরার কাছে আমি এই ভিডিওর মাধ্যমে এখন আমি প্রশ্ন করি আর যে এখন এই ভিডিও দেখার বাদে আপনারা কিতা কইতে চান যে পৃথিবীর শেষ মাথা আছে না নাই, আমি কমেন্ট আপনার তোর জানতে চাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল লগু সাবস্ক্রাইব করে রাখিও। আমি আরও যখন নতুন নতুন ভিডিও দিব আপনারা সবার পয়লা ভিডিও দেখতে পারবা। আর ফেসবুক পেজও ফলো করে রাখিও। সব ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।